একদম ঝরঝরে পারফেক্ট জর্দা পোলাও রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এতে জর্দাটা ঝরঝরে হওয়ার এবং মিষ্টিটা পারফেক্ট হওয়ার কিছু টিপস আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন এবং স্পেশাল দিনে ঈদে বা কোনো অকেশনে ঝটপট এই জর্দাটা আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম বিয়ে বাড়ির স্বাদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার লাগবে বাসমতি চাল। আপনার চাইলে চিনি গুঁড়া পোলার চাল দিয়েও কিন্তু একই সিস্টেমে এই জর্দা পোলাওটা রান্না করতে পারবেন। আমি এখানে 2 কাপ বাসমতি চাল 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছি, আমার হাতে সময় ছিল না। আর একটা আনারস লাগবে, পুরো আনারসটা দিব না, এখান থেকে অর্ধেকটা দিব। এই যে নিয়ে নিয়েছি। আর বাসমতি চাল সময় থাকলে কিন্তু আপনারা একটু বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন। এই যে আনারসটা আমি ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি, পানি ছাড়াই কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। এখন আমি চালগুলো ধুয়ে একটা প্যানে আমি সরাসরি পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে আর 1 চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা অরেঞ্জ ফুড কালার যেটা, সেটা পাউডার যদি হয় তাহলে কিন্তু অবশ্যই গরম পানিতে দিতে যাবে না, গরম পানিতে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে। আগে আপনারা চাইলে একটা ছোট বাটিতে এটা মিক্স করে পানি দিয়ে তারপরে দিতে পারেন। এখানে 3টা তেজপাতা, 4টা এলাচ আর 6টা লং নিয়েছি, এক টুকরো দারুচিনি নিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে চুলার আঁচটা হাইতে করে আমি এই রাইসটা রান্না করে নিব। ভাতটা কীরকম পারফেক্ট হবে সেটা আপনাদের দেখেই কিন্তু বুঝে নিতে হবে। আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। এই যে যখন একটা বলক আসবে 1 মিনিট আর রান্না করব আমি। আর ভাতটা কিন্তু প্রায় এখানে 70%-এর মতোই আমি রান্না করে নিব। এই যে আপনি দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো শাঁসালো নেই, প্রায় রান্না হয়ে গিয়েছে। আর এটা যখন আমি পানিটা ছেঁকে নিব গরম ভাপে এটা আরেকটু কিন্তু নরম হয়ে যাবে। তাই রান্নাটা খুব পারফেক্টভাবে করতে হবে। জর্দা রান্না করার জন্য প্রথমেই আমি প্যানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন জর্দাটা নিচে লেগে না যায়। আর 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু 2 কাপ পোলা বাসমতি রাইস নিয়েছি এই জন্য আমি 2 কাপ এখানে চিনি দিয়েছি। আর আপনার 4 কাপ নিলে 4 কাপ চিনি দিবেন। এখন এখানে আমি যেই জর্দাটা খুব ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডারে সেটা দিয়ে দিচ্ছি। আর এটা একটু আড়া ভাঙা হলেও সমস্যা নেই। এখন আমি জর্দা চিনিটা খুব ভালোভাবে জাল করে নিব। এইভাবে জর্দা দিয়ে আপনারা একবার জর্দা পোলাও এভাবে আনারস দিয়ে খেয়ে দেখবেন, এটা এত মজার হয়। আর এখানে আপনারা আনারসের পরিবর্তে কিন্তু কমলাও দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে আপনারা চাইলে তেল দিতে পারেন, বাট ঘি দিলে এটার ফ্লেভারটা যেমন ভালো হয় এবং খেতে অনেক টেস্টি হয়। এখানে আমি 4 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা জমাট বাঁধা তাই এরকম কম মনে হচ্ছে, বাট এটা যখন লিকুইড হয়ে যাবে তখন কিন্তু 4 টেবিল চামচই হবে। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটাও গলে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি আগে থেকে রান্না করা রাইসটা দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে করে দিয়েছি আর খুব আলতো হাতে শিরার সাথে আমি এই রাইসটা মিক্স করে নেব। এ পর্যায়ে কিন্তু জোরে চেপে চেপে এটা নাড়া যাবে না। যদি আপনি জোরে চেপে চেপে এটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, রাইসটা লম্বা থাকবে না। এখন আমি ঢেকে রেখে দিব। আর যে ফাঁকাটা আছে একটা লং দিয়ে আমি এটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়ে এটা বন্ধ করে দিতে পারেন। একটা লং দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। আর অপেক্ষা করব আমি 15 থেকে 20 মিনিট পর। 15 থেকে 20 মিনিট পর একটু নেড়ে দিচ্ছি। আর চুলা আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে থাকবে। এখনও কিন্তু এটা রান্না হয়নি। তারপর আমি উপরে ভাতটা নিচে আর নিচের ভাতটা উপরে করে দিচ্ছি যেন প্রত্যেকটা ভাত পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি যে কাজটা করব, এখানে আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ দিব। আর আবার আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এটা নামানোর আগে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মোরব্বা নিয়েছি আর কিশমিশ নিয়েছি, একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু বাদামও দিতে পারেন, আমি বাদামটা পরে দিব। আর এখানে আমি প্রায় 1/3 কাপের মতো গুঁড়া দুধ এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে মাওয়াও দিতে পারেন, বাট মাওয়াটা কিন্তু সব সময় থাকে না, গুঁড়া দুধটাই অ্যাভেলেবেল বাসায় থাকে, তাই আমি গুঁড়া দুধটা দেওয়ারই চেষ্টা করেছি। সেরা স্বাদে বিয়েবাড়ির স্বাদে বাসায় এইভাবে আপনারা করে খাবেন। আরও 10 মিনিট দমে রেখে এইভাবে উপরে ভাতটা নিচে, নিচের ভাতটা উপরে করে মিক্স করে দিচ্ছি। তাহলে যে মোরব্বাটা আছে সেটাও কিন্তু একদম গরম ভাপে মোরব্বাটা পারফেক্টভাবে সফট হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে একদম। আমি কিন্তু আরও কিছুক্ষণ এটা দমে এভাবে রান্না করে নিব আরও 10 মিনিট পর। আমার দেখুন জর্দা পোলাও একদম রেডি, কতটা ঝরঝরে হয়েছে আর কতটা মজার। কিছু বাদাম কুচি দিয়ে আমি পরিবেশন করছি, এটা অপশনাল, আপনার চাইলে বেবি সুইটসও দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।